মানে?
ওরে ডিস্টার্ব বোঝো না, ইভটিজিং করে।
কই কোনোদিন চোখে পড়ে নাই তো?
চোখে পড়বো কেমনে? সারাদিন তো পান আর ওই টিভি সিরিয়াল নিয়ে থাকো, আর এই পেটটা ভর্তি খালি কুটনামি বুদ্ধি।
এই শুনো, খবরদার বলে দিচ্ছি, দেখো প্রয়োজনে আমি তোমাকে ছাড়তে পারবো, কিন্তু স্টার জলসা কখনোই ছাড়তে পারবো না।
কি? হ্যাঁ, আসবো না। খুব খুব বেশি কিন্তু কথা হচ্ছে।
এই শুনো, মুখ সামলে কথা বলো, অতীতের কথা কি ভুলে গেছো নাকি?
কি অতীতের কথা ভুলে গেছি?
হ্যাঁ, কেন? বিয়ের আগে তো তুমি আমাকে ইভটিজিং করতে।
খুব বেশি কথা বলতেছো, এতগুলা মানুষের সামনে আমাকে এভাবে অপমান না করতেই পারতে, বুঝছো? রাখো তোমার এই কথা, আমি চললাম।
এই শুনো শুনো, কোথায় যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি, ওই যে ন্যাক মরদ আছে না, ওইখানে যাত্রা বসছে ন্যাক মরদ মেলায়, একদম সেই রকম যাত্রা দেবো, একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা ঝাঁকানা। ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, আমি গেলাম।
এই শুনো শুনো, আচ্ছা যাও, কুকুরের লেজ কখনো সোজা হয় না। কিন্তু একটা ব্যাপার আমার মাথায় কাজ করছে না, এই এলাকার আমি ওয়ার্ড মেম্বার, আর আমার মেয়ে নাকি ইভটিজিং এর শিকার। খবরটা তো আমাকে দেখতেই হবে। তাছাড়া এই ইফতিজারকে যেমন করে হোক ধরবই ধরবো, দেখি কোন পোলা আমার মেয়েকে ইভটিজিং করে।
দোতলার জানালাটা খুলো না ও গো আমার পিঙ্কি সোনা, জানলা কেন খুলো না, কিছু ভালো লাগে না। একবার খুলো তোমায় আমি ফুলটা দিব, একবার খুলো তোমায় আমি ফুলটা দিব।
ও মা গো, এবার পাইছি। এই ছেলে, এই তোমার নাম কি?
মেরে নাম বলবো না, নাজমুল হুদা সোহান, তুমি কি জানো না?
নামটা তো বেশ সুন্দর, তো থাকো কোথায়?
এক চালা টিনের ঘর, কে আপন কে বাপর, আমি এক যাযাবর, তবুও বানাইছি ঘর।
ও আচ্ছা, টিনের ঘর, ভালো তো করোটা কি, চাকরি না ব্যবসা?
চাকরি নাই রে, ব্যবসা নাই রে, এই তো জীবন চলা, বড় কষ্টে আছি আমরা পিঙ্কির প্রেমিকেরা।
এই ছেলে, খুব তো বড় বড় কথা, বেকার ছেলে আবার প্রেমিক, বাহ ভালো তো। তো বাসা বাড়ি তো কিছু নাই, থাকো তো মানুষের বাড়ি। তো তুমি যে পিঙ্কের পিছনে পিছনে ঘুরো, এই কথাটা কি বেকারের কেউ জানে?
মুখে মুখে রটে গেছে আমাদের প্রেম কাহিনী, বিয়ের পরে খাওয়াবো আমি কোরমা পোলাও বিরিয়ানি। মুখে মুখে রটে গেছে আমাদের প্রেম কাহিনী।
এই ছেলে, বেশি কথা বলবা না। তুমি কি বললে এখনই? কোরমা, বিরিয়ানি, পোলাও খাওয়াবে তাই না? করো তো কিছুই না, বেকার, তো খাওয়াবে কিভাবে?
আছেন আমার শ্বশুর মশাই, আমার কোনো চিন্তা নাই, চাকরি বাকরি না করিয়া শুধু আমি বসে খাই। আমি বেকার শ্বশুর জমিদার, আমি বেকার শ্বশুর জমিদার।
ও আচ্ছা, শ্বশুর জমিদার, বাহ খুব ভালো। এই ছেলে, রাতে কি ঘুমাও না? চোখ এত লাল কেন?
আজও প্রতি রাতে জেগে থাকি পিঙ্কির আশা, পিঙ্কি চলে গেছে তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে পিঙ্কির চিন্তায় আজও প্রতি রাত।
এই ছেলে, তুমি কিন্তু খুব বেশি কথা বলো। শুনো, এরপরে যদি আমার মেয়েকে কখনো দেখছি ইভটিজিং করো, তো তোমাকে আমি, দাঁড়াও তোমার খবর আছে। কই গো পিঙ্কির বাপ, আটেলে পাঁচটা নিয়ে আসো তাড়াতাড়ি।
কি হয়েছে, ঘরে কি চোর ঢুকছে নাকি?
আরে না না, চোর ঢোকা নাই, তোমার জামাই আসছে, একটু আদর আপ্যায়ন করো।
হ্যাঁ জামাই, এই ওই
মাইরেন না মাইরেন না গো আব্বা, ওই আব্বা মাইরেন না আমারে,
যাও যাও যাও।
মাইরেন না মাইরেন না গো আম্মা, ওই আম্মা মাইরেন না আমারে, আমি মরে গেলে গো আম্মা, পিঙ্কির কি হবে?
কত বড় সাহস দেখছেন, মার খাচ্ছে তাও প্রেমের নেশা গেল না। একে পুলিশে ধরাই দাও, আইনে খবর দাও তুমি।
এই এই চলো উঠ। এই কান ধর, কান ধর। আজকের পর থেকে ইভটিজিং করবি কাউকে? হ্যাঁ, ইভটিজিং করবি? তাহলে যা এবারের মতো।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। ইভটিজিংয়ের নামে প্রেম করলে এভাবে খেতেই হবে মার, এভাবে খেতে হবে মার।
শুনো, আমার মনে হয় ও আর ইভটিজিং করবে না।
কি ওরে বাপরে বাপ, দেখো লাঠি কি হয়েছে, একদম হাড়গোড় এক করে ফেলছি মারে।
হ্যাঁ ঠিক আছে, তুমি হ্যাঁ বলো বলো বলো।
শোনো একটা কথা বলি, আমি আর ওই যাত্রা টাত্রা দেখতেও যাব না, যাত্রা নিয়ে পড়েও থাকবো না, তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি।
থাক থাক, ছুঁতে হবে না।
শোনো, এ ভালো করে সংসার করবো, আর ওগুলো করবো না, এ আগে যা হয়েছে হয়েছে, আর করবো না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা শোনো শোনো, আমিও তোমাকে একটা কথা দিতে চাই।
বলো কি?
আমিও না এবার হচ্ছে টিভি সিরিয়াল নিয়ে পড়ে থাকবো না, আমিও একটু মন দিয়ে ঘর সংসার করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা শ্রোতা বন্ধু, আপনারা যদি সচেতন হয়ে থাকেন তবে নাজমুল হুদা সোহানের মতো যে সকল দুষ্টু ছেলেরা পথে ঘাটে, রাস্তায়, পার্কে কিংবা স্কুল কলেজে মেয়েদের ইভটিজিং করে, তাদেরকে আইনের হাতে তুলে দিন। আমরা বুকে হাত রেখে কথা দিচ্ছি, আছি আপনাদের পাশে।
কি আপনার পাশে আপনারা আছেন তো?
আপনারা আছেন তো?
শ্রোতা বন্ধু, আমিও এবং আপনারা যারা আছেন কেউ যাত্রার দিকে ধাবিত হবেন না, নিজের সন্তানের দিকে খেয়াল রাখুন। নিজের সন্তান দেশ ও জাতির ভবিষ্যৎ এবং নিজের ভবিষ্যৎ।
ধন্যবাদ সবাইকে।
শ্রোতা বন্ধুরা।